ঢাকাই চলচ্চিত্রের এ সময়ের আলোচিত নায়িকা শবনম ইয়াসমিন বুবলি গতকালের নববর্ষে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আর পরিবারের সাথে আড্ডা দিয়েই নাকি সময় কাটিয়েছেন। পহেলা বৈশাখ উপলক্ষে তিনি তার ভক্তদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানিয়েছেন শুভেচ্ছা। এছাড়া তিনি নববর্ষ নিয়ে বলেন, পহেলা বৈশাখ এলেই ছোটবেলাকে অনেক মিস করি, কারণ এ সময় ছোট থাকতে বিভিন্ন ধরনের প্রস্তুতি নিতাম। বিশেষ করে বৈশাখের মেলাটা ছিল আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। এখন সেই আনন্দটা আর পাই না। তবে বিশেষ বিশেষ উৎসবগুলোতে বেশিরভাগ সময় বাসাতেই থাকা হয়, পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে আড্ডা দিয়েই সময় কাটানো হয়। ওদিকে গতবারের পহেলা বৈশাখের পরেই কিছুটা অসুস্থ হয়ে পড়েছিলেন শবনম বুবলি। বিশেষ করে শাকিব খান এবং অপু বিশ্বাস ও জয়ের ফ্যামিলি টাইমের ছবিটি দেওয়ার পরে বুবলি অসুস্থ হয়ে পড়েছিলেন বলে গুঞ্জন উঠেছিল মিডিয়ায়। তবে বুবলি এবং তার কাছের মানুষদের কাছ থেকে জানা যায়, কদিন ধরেই নাকি জ্বরে ভুগছিলেন এই নায়িকা, আর এ কারণেই খাওয়া দাওয়া কমে গিয়েছিল, ব্লাড প্রেশার লো হয়ে গিয়েছিল, তাই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল বুবলিকে। তবে এবার আর তেমন কিছু ঘটেনি, ভালোভাবেই কেটেছে তার পহেলা বৈশাখ। সামনের দিনগুলোতে শুটিং এবং পড়ালেখার কাজেই ব্যস্ত থাকতে দেখা যাবে এই নায়িকাকে। বড় পর্দায় ইতিমধ্যে নিজের শক্ত একটা অবস্থান তৈরি করে ফেলেছেন, চাচ্ছেন সেটাকে আরো পাকাপোক্ত করতে। ওদিকে তার সব সিনেমার নায়ক ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক এবং কিং খান শাকিব খান বর্তমানে রয়েছেন স্কটল্যান্ডে। সেখানে শ্রাবন্তীর সাথে পয়লা বৈশাখের সুখ দুঃখ আনন্দ ভাগ করে নিতে হয়েছে এই নায়ককে, কারণ ভাইজান এলোরে সিনেমার শুটিং এ ব্যস্ত রয়েছেন তিনি। দেশে ফিরেই ব্যস্ত থাকবেন আরো কয়েকটি সিনেমার কাজে। তবে সেখান থেকে নববর্ষের শুভেচ্ছা জানাতে ভোলেননি তার ভক্তদের। প্রিয় দর্শক, এবারের পয়লা বৈশাখটা গতবারের থেকে বেশ ভালো কেটেছে হয়তো শবনম বুবলির, কারণ গতবারের মতো এবার আর তাকে অসুস্থ হতে হয়নি। তবে যাই হোক, আলোচিত এই নায়িকাকে নিয়ে এবং নববর্ষকে ঘিরে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।